হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে প্রায় দেড় মাস দুই মাস হয়ে গেছে আমি আমার কোনো ভিডিও আপলোড দিই না। তো আমি খুবই অসুস্থ, যার কারণে এখন আমার মধ্যে অলসতার সৃষ্টি। তো ভিডিও করতে এখন আর ভালো লাগে না। সবথেকে বড় কথা হলো সাপোর্ট, সাপোর্ট না পেলে আসলে ভিডিও করার যে ইচ্ছে সেটা জাগে না। তো আজকে শুক্রবার স্পেশাল, হ্যাঁ, তো আমি ভাবলাম যে অনেক দিন পর একটা ব্লগ তৈরি করি। তো সকাল সকাল চলে আসলাম আমাদের বাড়ির সামনের দিকটায়, এখানে পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়লাম। তো সকালের এই ভিউটা কিন্তু জোস লাগে। তো চলে আসলাম পাকঘরে। তো এখানে আমার ফুফু বাড়ি থেকে আমার জন্য কিছু গরুর দুধ আর তাদের গাছের কয়েকটা পেয়ারা পাঠানো হয়েছে। তো এগুলো এখন আমি ফ্রিজে রেখে দেব। তো এই তো এখন আজকে যেহেতু শুক্রবার, সবার বাড়িতে ভালো মন্দ কম বেশি রান্না হয়। তো আমাদের আজকে খাসি মাংস রান্না করা হবে। তো এগুলো আমার আম্মু এখন সব কিছু ইয়ে করবে আর কি। এই ফাঁকে আমি পেয়ারা একটা খেয়ে নিয়েছি। তো পেয়ারাটা কিন্তু খুবই মিষ্টি ছিল। তো এটা ছিল আবার আমার নিজেদের যে পেয়ারা পাড়লাম আমাদের গাছের ওই পেয়ারাটা। এই গাছের পেয়ারাগুলো খুবই মিষ্টি, এই বছর প্রথমেই ধরলো। সবাই মাশাআল্লাহ বলবেন। তো এদিকে চলে আসলাম, আমার আম্মু এগুলো ধুয়ে কুটে রেডি করছিল আর আমি এখন এগুলো ফাঁক করে নিয়ে যাব। তো আমিও বসে পড়লাম আমার মায়ের সাথে হাতে হাতে একটু সাহায্য করতে। এখানে আমি পেঁয়াজ আর আদা ছেঁচে নিতেছিলাম। তো এভাবে ছেঁচে তরকারির ভিতরে দিলে কিন্তু তরকারির ঝোলটা ঘন হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে কিছু সবজি কেটে নিয়েছি, এগুলা ভাজি করব। তো এভাবে ভাজি করলে তারপরেও কিন্তু আমাদের ফ্যামিলিতে খাওয়া খুব কমই হয়, রান্না করলে তো একেবারে খাওয়াই হয় না। এই কাঁকরোল, তারপরে বটবটি, আলু, এগুলো রান্না করলে খুব কমই খায় আমাদের ফ্যামিলিতে। তো এগুলা শুধু আমি আর আমার মায়ে খাই, তো যার কারণে ভাজি করা, ভাজি করলে তারপরেও খাওয়া হয় মোটামুটি। তো এই তো আমাদের মাংস কষানো হয়ে গেছে, এখনই কালারটা কিন্তু দারুণ আসছে। আমার তো ভিডিও এডিট করতে করতে এখনই মুখে পানি চলে আসছে, কি বলবো, আসলে খুব মজা হয়েছে। তো ফাইনালি আমাদের আজকে দুপুরের খাবার এই তো, এখানে ভাজি, তারপরে মাংস, খাসির মাংস, ভাত, এই আর কি। তো এখানে আমাদের জন্য মাংসর ভিতরে কিন্তু কয়েকটা গোটা গোটা রসুন দেওয়া হয়েছে। তো এভাবে খেতে কিন্তু আমার থেকে দারুণ লাগে, যার কারণে দেওয়া আর কি। তাছাড়া আমাদের ফ্যামিলিতে কেউ কিন্তু খায় না। তো এই তো এই বিছানা চাদর এটা আমি আজকে সকালে নিয়েছি, তো সকালে এটা কিন্তু আর ভিডিও করা হয়নি। তো এটা নকশি করা আর কি। তো কেমন হয়েছে জানাবেন, আমার থেকে কিন্তু দারুণ লেগেছে। তো এটা সকালে আবার বিছিয়ে নিয়েছি, দেখতেছিলাম আসলে কেমন হয়েছে। তো আমাদের প্রায় এখন সব ধরনের কাজ শেষ, একেবারে ঘর ঝাড়ু, উঠান ঝাড়ু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওগুলো আমার মা আর আমার বোন মিলে করে নিয়েছে। তো আমরা এখন খেতে বসে যাব। তো এখানে কয়েকটা ডিসকাউন্ট ছিল, এগুলো আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি, এগুলো পরে খাবো। তো ডিসকাউন্ট এইটা কিন্তু খুব ভাইরাল একটা আইসক্রিম, এটা এর আগেও খেয়েছি, এটা কিন্তু এর আগে আমার থেকে আর তেমন একটা ভালো লাগেনি, কিন্তু এবারে যখন আবার এনেছি এবারে কিন্তু খুবই ভালো লেগেছে। কিন্তু এটা কেন হয়েছে সেটা আমি নিজেও জানি না। তার এখানে এই ফলগুলো কেউ চিনে আবার কেউ চিনে না। ওই দিন একটা আপুর ভিডিওতে দেখতে দেখেছিলাম, ওই নাকি এগুলো আর কোনোদিন দেখেইনি। তো এগুলোকে পেয়ালা বলে। তার এখানে কমলা এনেছে, এই তো একটা দধি, এগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব।
তো এগুলো হলো আমার মায়ের মোরগ। তো এগুলো কতক্ষণ পর পরে এত চিৎকার চেঁচামেচি করে, মানে একবার এক জিনিস আসে, মানে ওদের উপর কেউ না কেউ একদল শিকারই অ্যাটাক করবেই। তো এগুলাকে দেখতে গেছিলাম ওটা চিৎকার শুনে। এই আর কি, এভাবেই কাটছে দিন। তো আমি গিয়ে দেখি যে আসলে ওখানে আর কিছুই নেই, ওরা মনে হয় কিছু হয়তো কিছু একটা দেখেছে কিংবা নিজেরাই নিজেরাই চিৎকার করেছে। তারপরে মনের একটা ভয় হয়, তা যার জন্য দেখে আসা। তো এটা ছিল বিকেলবেলা। বিকেলবেলা আমি এই ডিসকাউন্টটা দেখতেছিলাম আসলে। তো প্রথমবার যেদিন খেয়েছিলাম ওটা কিন্তু এতটা ভালো লাগেনি, কিন্তু আজকে কেন জানি না এটা মোটামুটি লেগেছে। কিন্তু মানে অন্যান্য আইসক্রিমগুলোর তুলনায় আমি বলবো যে ডিসকাউন্টের প্রাইসটা একটু বেশি। তো অনেকেই অনেক রকমভাবে রিভিউ দিয়েছে, আজকে আমি একটু শেয়ার করলাম। তো আশা করি সবার থেকে ভিডিওটা ভালো লেগেছে। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।